কথা হয়েছে। হলো এখন কি, এখানে কি হলো?
সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল, এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম। আমি এসছি, এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিলো, আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো। সোহম নিজে আমার গায়ে হাত দিল, এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে।
কে এমএলএ সোম?
প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি আমি থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে।
পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে? পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে?
কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু, আনলাম অভিষেক জানি না, আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে, একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম, পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশ নিয়ে যাচ্ছে কেন এখন? পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশের অফিসার রয়েছে জিনু। আমার কোনো রকম এ নেই, এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই, তারপরেও বলছে সোহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো। আর এ কথাও বলে দিচ্ছি, সোহম নিজে বলেছে, সোহম নিজে লাথি মেরেছে, তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি।
আপনার রেস্টুরেন্ট বন্ধ করে দেবো বললো কে? আপনার গায়ে হাত দিল কে? আপনার আপনার আপনি কি রেস্টুরেন্টের মালিক?
হ্যাঁ আমার, হ্যাঁ, আর পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে, বলছে তোমার নামে অনেক দাদাগিরি আছে।
এই পুলিশ নিয়ে যাচ্ছে কোথায়? কি বললো এখন পুলিশ? কি বললো?
আর এবিপি আনন্দ হিন্দলকেও আমি বলেছি, উনি আসছেন।
তুমি কি সোমের গায়ে হাত দিয়েছো?
একদম আমি জোড়াত করেছি, তার ভিডিও ফুটেজ যদি না দেখাতে পারি তা আমার নাম আলম না। সোহম লাত মেরেছে, একদম ভিডিও ফুটেজ আমার চোখের এখানে ভালো করে।
আপনাকে লাত মেরেছে? তা পুলিশ কি তাদের কোনো অ্যাকশন নিল না এখনো?
পুলিশ তো এখন উল্টো আমাকে বলছে থানায় চলো।
তাহলে কি এটা কি প্রভাবশালীদের একটা অংশ পুলিশের মধ্যে কাজ করছে?
একশো একশো বার সোহমের দাদাগিরি, একশো বার আমাকে মেরেছে মেরেছে, ফুটেজ রয়েছে, আমার ছেলেদের ধরে ধরে মারছে, বলছে বন্ধ করে দেবে রেস্টুরেন্ট, হুমকি দিচ্ছে, কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিল না। আমরা বলেছিলাম আমাদের সামনে,
ফাইন্যান্সিয়াল ডিল ছাড়া কিভাবে রেস্টুরেন্ট দিলেন?
আমরা ফ্রি অফ কস্টে দিয়েছি, একজন সেলিব্রিটি আসছে, আছে শুটিং করে নাও।
ওই লোকাল থানাকে জানিয়েছিলেন?
এটা আমি তো এখানে থাকি না, আমার ম্যানেজার ওকেই দায়িত্ব দিয়েছিলাম, মোস্ট প্রবলি জানানো হয়নি।
তা ম্যানেজার লোকাল থানাকে জানিয়েছেন? এখন কি পুলিশ থানায় নিয়ে যাচ্ছে? কি বলছে তারা?
হ্যাঁ, পুলিশ থানায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একেবারে কলকাতা ডিলাইটের মালিক, থানাকে কিন্তু পুলিশ একেবারে থানায় নিয়ে যাচ্ছে। টেকনো সিটি থানার পুলিশ রয়েছেন, টেকনো সিটি থানার পুলিশ তাকে কিন্তু একেবারে ইতিমধ্যে আটটি গাড়িতে করে তুলে থানায় নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তাকে থানার উদ্দেশ্যে নিয়ে চলে যাওয়া হচ্ছে।
এই গাল দিস না, লাত মেরেছে তো, আর এইখানে যে কীভাবে কেটে গেছে, জামা ছিঁড়ে দিয়েছে, লাত মেরেছে।
দেখি একটু সরাও। জামা ছিঁড়লো কোন সাইডটা?
এই তো বোতাম উপরে তো।
কলকাতা ডিলাইট থেকে আমি বলতে চাই কিছু।
আচ্ছা, বাইকটা নিয়ে নিয়ে যাবেন।
বলুন। আরে ভাই, মাল মাল করছো কাকে?
এটা তো আপনারা জানেন, আমার নতুন করে কিছু বলার নেই।
চলো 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 চলো। আপনি কি
গাড়ি চালায়?
গাড়ি চালায়।